ও পানখালীর মুসলমান ভাইরা আমার, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এত ওয়াজ করার পরেও নামাজ পড়তে মনে চায় না, এত ওয়াজ করার পরেও রমজান মাসে একদল রোজা রাখবে না, এত ওয়াজ করার পরেও মুখের দাড়িটা তোমার রাখতে মনে চায় না, এত ওয়াজ করার পরেও তোমার সুদ ছাড়তে মনে চায় না, ঘুষ ছাড়তে মনে চায় না, এত ওয়াজ করার পরেও, এত ওয়াজ শোনার পরেও তোমার পর্দা করতে মনে চায় না। এ যুবকের দল, আল্লাহ কত মানুষের পরে জুলুম করলা, কত অত্যাচার তুমি করলা। ও যুবক রে, এই হাত তুমি কত মেয়ে লোকের গায়ে লাগাইছো। দুনিয়াতে শান্তি পাবা না, দুনিয়াতে চিরকাল থাকতে পারবা না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে তোমার মাওলার দরবারে যাওয়া লাগবে না লাগবে না? এ মরা লাগবে না লাগবে না? আল্লাহু আকবার। মউতের পরে কিয়ামতের ময়দানে তুমি উঠবা। আল্লাহ পাক বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমার দিন যারা মানবে না, আমার ইসলাম যারা মানবে না, আমি মাওলাই ওদের কিয়ামতের ময়দানে উঠাইব অন্ধ করিয়া। আহারে, অন্ধ হইয়া উঠবে, চোখে কিছু দেখবে না, চোখে কিছু দেখবে না। মাওলার কাছে ফরিয়াদ জানাইবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ, দুনিয়াতে তো আমার চক্ষু ছিল, আমি দুনিয়াতে সব দেখতে পাইতাম। ও মালিক, তুমি আমারে কেন অন্ধ করিয়া উঠাইলা? আল্লাহ, আমি তো কিছু দেখি না। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। এ বান্দা, দুনিয়াতে আমি মাওলার নিদর্শন দেখো নাই, আমি মাওলাই কত মানুষরে পাগল বানাইছিলাম, আমি মাওলাই কত মানুষরে অন্ধ বানাইছিলাম, কত মানুষরে বোবা বানাইছিলাম। এ বান্দা, আমি তো তোরেও পাগল বানাইতে পারতাম, আমি তো তোরেও অন্ধ বানাইতে পারতাম, আমি তো তোরেও বোবা বানাইতে পারতাম, তোরে সুস্থ সবল আমি মাওলাই বানাইলাম, এত নাজ নেয়ামত তোরে আমি দিলাম, কিন্তু তুই আমি মাওলার হুকুম মানলি না। দুনিয়াতে আমি মাওলারে ভুলিয়া যেইভাবে ছিলি, আমি মাওলায়ও তোরে আজকে ভুলিয়া গেলাম। ফেরেশতাদেরকে ঘোষণা করিয়া দেবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এ ফেরেশতার দলেরা নাফরমান রে গুলান রে পিটাইতে পিটাইতে জাহান্নামে নিয়ে যা, চোখেও দেখবে না, ফেরেশতারাও হাঁকাইতে থাকবে। আল্লাহ জাহান্নামের আগুনের থেকে 70 গজ আগুনের শিকল বাহির করিয়া আনবে, ওই শিকল দিয়ে নাফরমান রে পেঁচাইয়া পেঁচাইয়া, ফুটবল প্লেয়ার যেমন ফুটবলের পরে দপদপ করিয়া লাথি মারে, ফেরেশতারা লাথি মারতে মারতে নিয়া মাওলার জাহান্নামে ফেলাইবে। ও আমার ভাইরা, মাওলা ইসলাম দান করছে দুনিয়াতে, বড় ভাগ্যবান। আমি তো শুরুতেই বলছি, সবচেয়ে বড় নেমাত আল্লাহ আমাদেরকে দিছেন। এই জন্য ইসলাম অনুযায়ী জীবন জিন্দেগি গড়া লাগবে। ইসলাম ব্যতীত কিছুতেই শান্তি নাই। আল্লাহু আকবার। সমস্ত মাখলুকাত তাদের জীবন যাপন পদ্ধতি যে যা আল্লাহ নাজিল করছেন এটা মানতে বাধ্য। একমাত্র মানুষের জন্য আল্লাহ পাক যেই জীবন যাপন করার রীতিনীতি আল্লাহ পাঠাইছেন, মানুষ এই রীতিনীতি ইচ্ছা করলে মানতেও পারে, নাও পারে। ঠিক না বে ঠিক? এখন বলেন তো চিৎকার করে, আমাদের জীবন যাপন করার রীতিনীতি আল্লাহ যেটা পাঠাইছেন, এই দিনের নাম কি? দিনের নাম কি? ইসলাম। আল্লাহ পাক জানা দেন, ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার ইসলাম থেকে মুখ ফিরায় নেবে, আমি আল্লাহ পাক যেই পদ্ধতিতে জীবন যাপন করার কথা বললাম, আমার জীবন যাপন করার পদ্ধতি মানবে না। আল্লাহ পাক স্বাধীনতা দিয়ে রাখছে, তুমি ইচ্ছা করলে নামাজ পড়তেও পারো, নাও পারো। কি তুমি ইচ্ছা করলে রোজা রাখতেও পারো, নাও পারো। এমন কোন বিধান আল্লাহ দেয় নাই যে তুই নামাজ পড়বি না তোর পেটে ব্যথা শুরু হবে। যতক্ষণ নামাজ পড়বে না ততক্ষণ পেটে ব্যথা চলতেই থাকবে। এরম যদি কোনো পদ্ধতি আল্লাহ করে দিত তাহলে দুনিয়াতে নামাজের ওয়াজ করা আর লাগতো? কি কথা কয় না? এত মুসলমান আমাদের দেশে, 92% মুসলমান, কিন্তু হাতে গোনা মাত্র কয়েকজন নামাজ পড়ে, বাকি সব বেনামাজি। ভুল বললাম বোধহয়? নামাজি বেশি না বেনামাজি বেশি? ভাইরা আমার, আল্লাহ পাক যদি বিধান করে দিতেন, কোনো মেয়ে লোক যদি পেট পিঠ উগলা করে রাস্তায় নামে, বেপরদায় যদি বের হয়, চোখ কানা হয়ে যাবে, চোখ কানা হয়ে যাবে। বলেন তো কোনো আলেমের কি আর পর্দার বয়ান করা লাগতো কি না? লাগতো? লাগতো না। আল্লাহ পাক বলেন, আমি মাওলাই স্বাধীনতা দিয়ে দিলাম, ও মানুষ তুমি ইচ্ছা করলে আমার বিধান মানতেও পারো, নাও মানতে পারো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবন যাপন করার পদ্ধতি আল্লাহ পাক নাজিল করছেন। আল্লাহ পাকের এই পদ্ধতির নাম হইল ইসলাম। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? জোরে বলেন, খুব ভালো করে বুঝতে হবে মুসলমান। ইসলাম আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম। আমাদের দেশের অনেক পণ্ডিতরা আয়াতের তর্জমা করে ভুল, অনেক লিডাররা ভুল বলে। তারা বলে ইসলাম আল্লাহর নিকট একটা মনোনীত জীবন ব্যবস্থার নাম। যদি বলা হয় ইসলাম একটা মনোনীত জীবন ব্যবস্থা, তাহলে অর্থ দাঁড়ায় মনোনীত জীবন ব্যবস্থা আরো আছে। কি আর আছে নাকি? আর নাই। আল্লাহর নিকট ইসলাম ব্যতীত আর কিছুই যে মনোনীত নাই, এটা পেলাম কোথায়? কোরআনের আয়াতের ভিতরে। খুব ভালো করে শোনেন, আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ব্যতীত অন্য কোন জীবন ব্যবস্থা যদি কেউ গ্রহণ করে, ইসলাম ব্যতীত অন্য কোন মতবাদ যদি কেউ গ্রহণ করে, ফালাই ইউকবালা মিনহু, আমি আল্লাহ পাকের নিকট কশিনকালেও এটা কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের ময়দানে তার ঠিকানা হবে জাহান্নাম, ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? জোরে কন, ইসলাম। কিন্তু আমরা মুসলমান বড় আক্ষেপ, এত সুন্দর ইসলাম আল্লাহ আমাদেরকে দান করলেন, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে ইসলাম নাই। আমি একটা একটা করে যদি বলতে থাকি সারা রাত শেষ হয়ে যাবে, তবুও শেষ হবে না। ব্যক্তিগত জীবনে ইসলাম নাই। মুসলমান তোমার মধ্যে নামাজ নাই, মুসলমান তোমার মধ্যে রোজা নাই, মুসলমান তোমার চেহারার মধ্যে তুমি যে মুসলমান এটা চিনবার উপায় নাই। কি কোন কথা ঠিক কিনা? তোমার মাথায় টুপি নাই, তোমার মুখে দাড়ি নাই, তোমার সালাম দিতেও তো ভয় লাগে। সালাম দিয়ে বসলে যদি বলে হুজুর আমি তো হরিচরণ, কি আর এক জ্বালা না? আবার সালাম না দিলেও জ্বালা, হুজুর মানুষ আমাদেরকে সালাম দিলেন না, যাবো কই?
তোমারে তো সালাম দেব। নবী আমার বলেন, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। মুসলমান যাকে চেনো আর না চেনো সবাইকেই সালাম দাও, কিন্তু তোমারে চেনবো কেমনে? একটা হরিচরণের মাথায় টুপি নাই যুবক, তোমার মাথায়ও টুপি নাই। একটা হরিচরণের মুখে দাড়ি নাই যুবক, তোমার মুখেও দাড়ি নাই। হরিচরণও দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, মুসলমান তুমিও সেই কামটা করো। রাগ করতেছেন নাকি? জোরে কন, খেয়াল করে শোনেন। তোমার ব্যক্তিগত জীবনের মধ্যে ইসলাম নাই, তুমি মানলা না। তোমার পারিবারিক জীবনের মধ্যে ইসলাম নাই। ও যুবক রে, তোমার স্ত্রীর মধ্যে ইসলাম নাই, তোমার ছেলে মেয়ের মধ্যে ইসলাম নাই। আল্লাহ, একটা অমুসলিমের সন্তান সেও বেপর্দায় চলে, অমুসলিমের স্ত্রী সেও বেপর্দায় চলে, ও মুসলমান তুমিও বেপর্দায় চলো। ভাইরা আমার, মুসলমান আমাদের জাতীয় বোধ পর্যন্ত আমাদের মধ্যে নাই, জাতীয়তা বোধ আমাদের মধ্যে নাই। জাতীয়তা বোধ কি আমাদের মধ্যে নাই? ভাইরা আমার, আল্লাহু আকবার, কোন অমুসলিম তার জাতীয়তা বোধ ছাড়ে না। খুব ভালো করে বোঝেন, কোন অমুসলিম তার জাতীয়তা বোধ কি ভোলে না, ছাড়ে না। ভাইরা আমার, আল্লাহু আকবার, দেখবেন আপনাদের এলাকায় হিন্দু মেয়ে লোকেরা আছে, আছে না নাই? এই হিন্দু মেয়ে লোক জগতের মধ্যে তারা ঘোরাফেরা করে, মাথায় সিঁদুর দেয় না, দেয় না? জোরে কন। মেহমানরা আসছে, আমাদের খেয়াল করেন আপনারা, মেহমানরা আসতেছে, আসবে ইনশাল্লাহ। এদিকে খেয়াল রাখি, তাদের জাতীয়তা বোধ তারা ভোলে না। সিঁদুর দেওয়া, হাতে শাখা পড়া, এগুলা কি হিন্দু মেয়ে লোক করে না করে না? করে। কেন করে? হাতে শাখা পড়ে, মাথায় সিঁদুর দিয়ে গোটা দুনিয়ার মানুষদেরকে দেখায়, দেখো আমি হিন্দুর মেয়ে, আমি কোনো মুসলমানের মেয়ে না। জোরে কন, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, যদিও মনে চায় না, কিন্তু তারপরেও দেয়। আল্লাহু আকবার। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতের প্রধানমন্ত্রী বিগত ছিল মনমোহন সিং। মনমোহন সিং তিনি জাতিতে শিখ। শিখদের জাতীয় আদর্শ হইল মাথায় পাগড়ি দেওয়া। এত বড় অর্থনীতিবিদ, জগতের মানুষ কখনো মনমোহন সিংকে পাগড়ি ছাড়া দেখে নাই। কি দেখছে নাকি ভাই? এদিক খেয়াল করেন না আপনারা, দেখে নাই। কিন্তু আমরা মুসলমান একটু শিক্ষিত হলে, একটু লিডার হলে আমাদের জাতীয় চেতনা, আমাদের জাতীয় পোশাক মাথার টুপিকে ভুলে যায়। কথা কয় না, ঠিক না বে ঠিক? মাথায় টুপি দিতে অনেক মুসলমানের কাছে লজ্জা লাগে।
কোন হিন্দু আজ পর্যন্ত বলে নাই ধুতি পরতে লজ্জা লাগে, কোন খ্রিস্টান আজ পর্যন্ত বলে নাই কোট প্যান্ট টাই পরতে লজ্জা লাগে। কি বলছে নাকি? বলে নাই। কিন্তু মুসলমান পোড়া কপালের জাত, টুপি তো মাথায় দিই না, বরঞ্চ টুপির বিরুদ্ধেও কথা বলি। বলে না? বলে না? অনেকে বলে টুপি মাথায় দিয়ে স্কুল কলেজে গেলে বলে তালেবান, টুপি মাথায় দিয়ে ভার্সিটি থেকে বলে জঙ্গি আসছে। অমুসলিমরা বলে না, বলে মুসলমানেরা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। মুসলিম মেয়েরা আল্লাহ পাকের বিধান মানে না। আল্লাহ পাক মুসলিম মেয়েদের জন্য বিধান দিন আল্লাহ পাক নাজিল করছেন। ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও পানখালির মেয়ে লোকের, আল্লাহ পাক জানায় দেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মুসলিম মেয়েরা, তোমরা থাকবা গোপনে। কোথায় থাকবে জোরে কন? গোপনে থাকবা, পর্দার ভিতরে থাকবা, শালীনতার মধ্যে থাকবা। ভাইরা আমার, বর্তমান আমাদের দেশের মধ্যেই পর্দা নাই। আল্লাহ আমাদের মা চাচি দাদি নানিদের মধ্যে কত শালীনতা তাদের মধ্যে ছিল, কত লাজুকতা তাদের মধ্যে ছিল। ভাইরা আমার, বাড়ির থেকে বাইরে বের হইলে বোরকা মুড়ি দিত, দিত কি না? বোরকা মুড়ি দিত, ছাতিও মুড়ি দিত, রাস্তার এক পাশ দিয়ে যাইত, পরপুরুষের আওয়াজ কানে আসলে রাস্তার সঙ্গে মিলে যাইত, ঠিক না? আল্লাহু আকবার। জীবনে কোনোদিন আমাদের মা চাচি দাদি নানিদেরকে দেখি নাই তার স্বামীর নাম ধরে ডাকতে। শুনছেন আপনারা? শোনেন নাই? কিন্তু এখন দেখবেন এডুকেটেড ফ্যামিলি, বড় শিক্ষিতা, স্বামীর নাম ছাড়া বলে না। ঠিক না ঠিক? এই কথা বলতে গেলে একটা ঘটনা মনে পড়ে যায়। খুলনা দারুল উলুম মাদ্রাসার সাবেক মুহতামিম জনাব হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি, উনি খুলনা আলিয়া মাদ্রাসায় তখন ছিলেন। খুলনা আলিয়া মাদ্রাসায় একটা ফতোয়া নিতে আসছে এক স্বামী আর স্ত্রী। স্বামীর নাম ইকবাল, স্ত্রীর নাম শিরিন। দুইজনের বিবাহ শাদী হয়েছে, বিয়ের আগের থেকেই সম্পর্ক, আগের থেকে একে অন্যের নাম ধরে ডাকাডাকি করে। বিয়ের পরে ওই পুরনো অভ্যাস বলতে পারে নাই, স্ত্রী স্বামীকে বলে ইকবাল, স্বামী স্ত্রীকে বলে শিরিন। এইভাবে চলতে চলতে দু এক বছর পরে আল্লাহ পাক একটা সন্তান দিছে। ছেলেটাও আস্তে আস্তে বড় হয়, কথা বলতে শিখছে। কিন্তু সমস্যা হইল ওই ছেলে তার আব্বারে আব্বা বলে না, ছেলেও বলে ইকবাল, আর মারে মা বলে না, মারে কয় শিরিন।
এখন বড় মুসিবত, বাচ্চা মানুষ অনেক সময় রসিকতা করে মজাক করে বলে, মানুষকে শুনতেও ভালো লাগে, কিন্তু এই অভ্যাস যদি থাকে আর যদি 10-15 বছর বয়স হয়, পানখালি বাজারে যায়, লোকজনের মধ্যে যায়, যদি বলে যে ও ইকবাল, মানুষ বলবে নাকি একটা বেয়াদব জন্ম দেছো, বাপের নাম ধরে ডাকে। এখন দুইজনে বইছে, এরে তো আব্বা আম্মা শেখানো লাগবে, কিভাবে শেখানো যায়, আমাদের মান সম্মান তো থাকবেই না। এখন আকল জ্ঞান বুদ্ধি যেরকম, পরামর্শও সেরকম। বলতেছে শোনো, ও তো কোনোদিন আব্বা আর আম্মা শোনে নাই, এজন্য শেখে নাই, তো এদের শোনাইতে হবে, শোনায় শিখাইতে হবে। তো কিভাবে শোনানো যায়? একজন আর একজনের বলতেছে, তুমি আজকে আমারে কব আব্বা, আমি তোমারে কব মা। তাহলে ও আব্বা আর মা শুনে ও আব্বা মা বলে ডাকবে। পাশে এক মুরব্বী কয়, আস্তাগফিরুল্লাহ, কোষ কি এগুলো, তোরা মাদ্রাসায় যাই ফতোয়া নিয়ে বিয়ে ঠিক আছে নাই তো? ভাইরা আবার শিক্ষিত হইছে কিন্তু শরিয়াত নাই, দিন নাই, আল্লাহর বিধান মানে না। ও যুবকের দলেরা, নারী যদি পর্দার মধ্যে থাকে নারীর ইজ্জত বেড়ে যায়। নারী যদি ইসলামের বিধান আল্লাহর হুকুম যদি মানে, নারীকে সমাজের মানুষ শ্রদ্ধার নজরে দেখে। কি কোন কথা ঠিক না? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি, হে দুনিয়ার মুসলমানের দলেরা, আমি আল্লাহ তোমাদের জীবন যাপন করার জন্য যে ইসলাম আমি আল্লাহ নাজিল করলাম, আমার এই ইসলাম থেকে যে মুখ ফিরায় নেবে, ব্যক্তিগত জীবনের মধ্যে ইসলাম মানবে না, পারিবারিক জীবনের মধ্যে ইসলাম মানবে না, সামাজিক জীবনের মধ্যে ইসলাম মানবে না, রাজনৈতিক জীবনে ইসলাম মানবে না, অর্থনৈতিক জীবনে ইসলাম মানবে না। কি বলেন, মুসলমানদের এই রকমের সংখ্যা বর্তমান জামানায় বেশি না কম? খুব ভালো করে বোঝেন। আল্লাহ পাক বলেন, আমার ইসলাম থেকে যে মুখ ফিরায় নেবে, আমি আল্লাহ পাক তাকে দুনিয়াতে এক প্রকারের শাস্তি দেব, মরার পরে আর এক প্রকারের শাস্তি দেব। এখন দেখেন আল্লাহর কথা সত্য হয় কিনা। আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে আমার ইসলাম থেকে মুখ ফিরায় নেবে, ইসলাম অনুযায়ী চলবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, দাড়ি রাখবে না, পর্দা করবে না, শরিয়াত মানবে না, হালাল ভাবে চলবে না, আরে সুদ ছাড়বে না, ঘুষ ছাড়বে না, পরের মাল ঠকায় খাওয়া ছাড়বে না, জনগণের মাল আত্মসাৎ করা ছাড়বে না, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ দুনিয়াতে এক রকমের শাস্তি দেব, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তার দুনিয়ার জীবনটা অশান্তিময় করিয়া দেব, সংকীর্ণ করে দেব, অশান্তি করে দেব। দুনিয়াতে টাকার মালিক হতে পারবে, বাড়ির মালিক হতে পারবে, গাড়ির মালিক হতে পারবে, মাগার শান্তি নাই। ভুল বললাম বোধহয়? জোরে কন। সব আছে, শান্তি নাই। ভাইরা আমার, সব আছে, শান্তি নাই। কোটি কোটি টাকার মালিক, বাড়িরও অভাব নাই, গাড়িরও অভাব নাই। সন্ধ্যা হয়ে গেলে ম্যাডাম যায় এক কেলাবে, বস যায় আর এক কেলাবে। ঠিক না বে ঠিক? আল্লাহু একবার, ঘুম আসে না, আল্লাহ টেনশনে ঘুম আসে না, টাকার টেনশনে ঘুম আসে না, ক্ষমতা চলে যাওয়ার টেনশনে ঘুম আসে না। বডিগার্ড রাখে তারে নিয়েও সে আল্লাহ এতমেনানের সঙ্গে থাকতে পারে না, না জানি বডিগার্ডে গুলি করে মেরে ফেলে কিনা। আল্লাহু একবার, এত অশান্তি অশান্তি। আল্লাহ পাক বলেন শান্তি পাবা না। ভাইরা আমার, আমার শায়েখ চরমোনাইর আল্লাহর কুতুব রহমাতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়াতে তো শান্তির জায়গা না, মাওলাই যা শান্তি দিছে মোটামুটি তিন প্রকারের। এক প্রকারের শান্তি হইল খাওয়ার শান্তি, মানুষ খাইলে একটু শান্তি পায়। দ্বিতীয় প্রকারের শান্তি হইল ঘুমের শান্তি। তিন নম্বরের শান্তি হইল স্ত্রীর শান্তি। এই তিন প্রকারের শান্তি আল্লাহ দুনিয়াতে কোন রকম রাখছেন। আর এই তিন প্রকারের শান্তি আল্লাহ পাক দিছে দিনদার নেককার আল্লাহওয়ালাদেরকে। কি ঠিক না? বদদিনদেরকে আল্লাহ দেয় নাই। আল্লাহ বদদিন খায়, খাইতে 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 গলা পর্যন্ত খায়, খাইতে খাইতে বেশি দিন লাস্টিং করে না, ডায়াবেটিস ধরা পড়ে, ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে বড় মিয়া কেস খারাপ, এখন তো ডায়েট কন্ট্রোল করা লাগবে, সকালে 2 রুটি, রাত্রে 2 রুটি, দুপুরে 1 বাটি, এর চেয়ে যদি বেশি কিছু খান ঠিকানা হবে কবরের মাটি। ঠিক না? এখন খালি না খেয়ে থাকার পাল্লা, খালি না খেয়ে থাকার পাল্লা। ও কপাল পোড়া খাইতে পারে না, ওর বাড়ির কাজের লোক খায় গাড্ডা গুড্ডা হয়ে রাখে। ঠিক না? দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লোক ছিল, সে ঘোষণা করছিল আমার পেটের মধ্যে যদি একটা গোস্ত কেউ হজম করে দিতে পারে আমার সব সম্পদ তারে দিয়ে দেব। অধিকাংশ বড় লোকরা খবর নিয়ে দেখবেন খায় কি ফ্যান, যাও রুটি, কি ঠিক না? আল্লাহ পাক দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালা যাদেরকে আল্লাহ বানান তারা খাওয়ার তরিকা জানে। যখনই খানা সামনে আসে বলে বিসমিল্লাহ।
মেয়েরা আমার, খাওয়ার শেষে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমের শান্তিও আল্লাহ পাক নেককারদেরকে দিছে, স্ত্রীর শান্তিও আল্লাহ পাক নেককারদেরকে দিছে। আল্লাহ পাকের দিন যারা মানে না, আল্লাহ তাদেরকে দেয় না। ভাইরা আমার, এখন বলেন তো আল্লাহ পাকের এই বিধান সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য হয়েছে না হয় নাই? আল্লাহ ইসলাম অনুযায়ী চলবে না, দুনিয়াতে শান্তি পাবে না। মাওলাই দুনিয়াতে শান্তি রাখে না, অশান্তিতে জর্জরিত, অশান্তির চরম পর্যায়ে গিয়ে নিজেকে নিজে শেষ করে দেয়, আত্মহত্যার পথ বেছে নেয়। ঠিক না? জগতের মধ্যে একমাত্র মুসলমানেরা আত্মহত্যা কম করে, যাদের ভিতরে ইসলাম নাই আত্মহত্যা তারা বেশি করে। ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। দুনিয়াতে আল্লাহ অশান্তির মধ্যে জর্জরিত করে রাখবেন। ও পানখালীর মুসলমান ভাইরা আমার, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এত ওয়াজ করার পরেও নামাজ পড়তে মনে চায় না, এত ওয়াজ করার পরেও রমজান মাসে একদল রোজা রাখবে না, এত ওয়াজ করার পরেও মুখের দাড়িটা তোমার রাখতে মনে চায় না, এত ওয়াজ করার পরেও তোমার সুদ ছাড়তে মনে চায় না, ঘুষ ছাড়তে মনে চায় না, এত ওয়াজ করার পরেও, এত ওয়াজ শোনার পরেও তোমার পর্দা করতে মনে চায় না। এ যুবকের দল, আল্লাহ কত মানুষের পরে জুলুম করলা, কত অত্যাচার তুমি করলা। ও যুবক রে, এই হাত তুমি কত মেয়ে লোকের গায়ে লাগাইছো। দুনিয়াতে শান্তি পাবা না, দুনিয়াতে চিরকাল থাকতে পারবা না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে তোমার মাওলার দরবারে যাওয়া লাগবে না লাগবে না? এ মরা লাগবে না লাগবে না? আল্লাহু আকবার। মউতের পরে কিয়ামতের ময়দানে তুমি উঠবা। আল্লাহ পাক বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমার দিন যারা মানবে না, আমার ইসলাম যারা মানবে না, আমি মাওলাই ওদের কিয়ামতের ময়দানে উঠাইব অন্ধ করিয়া। আহারে, অন্ধ হইয়া উঠবে, চোখে কিছু দেখবে না, চোখে কিছু দেখবে না। মাওলার কাছে ফরিয়াদ জানাইবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ, দুনিয়াতে তো আমার চক্ষু ছিল, আমি দুনিয়াতে সব দেখতে পাইতাম। ও মালিক, তুমি আমারে কেন অন্ধ করিয়া উঠাইলা? আল্লাহ, আমি তো কিছু দেখি না। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। এ বান্দা, দুনিয়াতে আমি মাওলার নিদর্শন দেখো না, আমি মাওলাই কত মানুষরে পাগল বানাইছিলাম, আমি মাওলাই কত মানুষরে অন্ধ বানাইছিলাম, কত মানুষরে বোবা বানাইছিলাম। এ বান্দা, আমি তো তোরেও পাগল বানাইতে পারতাম, আমি তো তোরেও অন্ধ বানাইতে পারতাম, আমি তো তোরেও বোবা বানাইতে পারতাম, তোরে সুস্থ সবল আমি মাওলাই বানাইলাম, এত নাজ নেমাত তোরে আমি দিলাম, কিন্তু তুই আমি মাওলার হুকুম মানলি না। দুনিয়াতে আমি মাওলারে ভুলিয়া যেইভাবে ছিলি, আমি মাওলায়ও তোরে আজকে ভুলিয়া গেলাম। ফেরেশতাদেরকে ঘোষণা করিয়া দেবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এ ফেরেশতার দলেরা নাফরমান রে গুলান রে পিটাইতে পিটাইতে জাহান্নামে নিয়ে যা, চোখেও দেখবে না, ফেরেশতারাও হাঁকাইতে থাকবে। আল্লাহ জাহান্নামের আগুনের থেকে 70 গজ আগুনের শিকল বাহির করিয়া আনবে, ওই শিকল দিয়া নাফরমান রে পেঁচাইয়া পেঁচাইয়া, ফুটবল প্লেয়ার যেমন ফুটবলের পরে দপদপ করিয়া লাথি মারে, ফেরেশতারা লাথি মারতে মারতে নিয়া মাওলার জাহান্নামে ফেলাইবে। ও আমার ভাইরা, মাওলা ইসলাম দান করছে দুনিয়াতে, বড় ভাগ্যবান। আমি তো শুরুতেই বলছি, সবচেয়ে বড় নেমাত আল্লাহ আমাদেরকে দিছেন। এই জন্য ইসলাম অনুযায়ী জীবন জিন্দেগি গড়া লাগবে। ইসলাম ব্যতীত কিছুতেই শান্তি নাই, ইসলাম ব্যতীত কিছুতেই শান্তি নাই। শান্তি একমাত্র ইসলামের মধ্যে। আরো জোরে কন, ঠিক না বেঠে? ইসলামের মধ্যেই শান্তি। যে ইসলাম যতটুকু মানবে ততটুকু শান্তির মধ্যেই সে থাকবে, ঠিক না? ভাইয়েরা আমার, আফসুস, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশের মধ্যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত, সোনার বাংলা শুধু মুখে না, বাস্তবে সোনার বাংলা দেখতে পেতাম আমরা। সোনার বাংলা এখন না, এখন হইছে চোরের বাংলা, এই ঠিক না? ডাকাতের বাংলা, দুর্নীতির বাংলা। চোর ডাকাত দুর্নীতি চলতেছে ইসলাম না মানার কারণে। জোরে কন, ঠিক না বে ঠিক? ইসলাম নাই, যার কারণে দুর্নীতি চলে আসছে। ইসলাম যেখানে থাকবে দুর্নীতি সেখানে থাকতে পারবে না। কাজেই আল্লাহ পাকের কাছে আমরা আজকের মাহফিল থেকে নিয়াত করি, ওয়াদা করি, যতদিন আল্লাহ দুনিয়াতে রাখেন ইনশাআল্লাহ ইসলাম অনুযায়ী চলবো। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, গোটা জিন্দেগির মধ্যে মানব কি? জোরে বলেন, ইসলাম মানবো। কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।